আলেকজান্ডার বো শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে প্রায় 23টি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই দুই তারকা। হঠাৎই দেখা বিমানবন্দরে শাকিব খানের সাথে। আলেকজান্ডার বো নিজে শাকিব খানের সঙ্গে সেলফি তুলেছেন এবং ভিডিও করেছেন। সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শাকিব খান যখন বাংলাদেশের শীর্ষ নায়ক হয়ে যান, তখন আলেকজান্ডার বো প্রত্যেকটি সাক্ষাৎকারে শাকিব খান সম্পর্কে নেগেটিভ মন্তব্য করেছেন, তার নামে বদনাম করেছেন। কিন্তু শাকিব খান আলেকজান্ডারকে দেখা মাত্রই তাকে জড়িয়ে ধরেছেন। আর শাকিব খান এও বললেন, কতদিন পর দেখা হলো তোমার সাথে। একেই বলে সুপারস্টার। শাকিব খান সম্পর্কে আলেকজান্ডার অনেক নেগেটিভ মন্তব্য করলেও শাকিব খান আলেকজান্ডারকে দেখা মাত্রই তাকে জড়িয়ে ধরেছেন। আর শাকিব খান নতুন সিনেমার শুটিং এর জন্য নতুন লুকে ধরা দিলেন যেন আলেকজান্ডার বোর সঙ্গে। ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় নতুন লুকে দেখা যাবে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে। শোনা যাচ্ছে প্রায় 15 কোটি টাকা বাজেটে বরবাদ সিনেমাটি নির্মিত হচ্ছে, যে ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন প্রিয়তমা খ্যাতি অভিনেত্রী কলকাতার ছোট পর্দার টিভি সিরিয়ালের জনপ্রিয় নায়িকা ইধিকা পাল। অনেকেই তাকে শাকিব খানের প্রিয়তমা বলে সম্বোধন করেন।